ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহা আনিন নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। সেখানেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হাওয়া, এই প্রবৃত্তিকে সামনে রেখে কথাগুলো বলছেন। যে ব্যক্তি হাওয়া, মনের তাড়নায় নিজেকে নফসের প্রবৃত্তির অনুসরণ করে, তারাও কিন্তু ওই জাহান্নামে যাবে। ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, সেখানেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহিমের কথা উল্লেখ করেছেন। আমরা বেশি বেশি কারণে, অনেক কারণ রয়েছে, অনেক কারণ রয়েছে যে সমস্ত কারণে আমরা ঈমান কমে যায়। যে সমস্ত কারণে ঈমান কমে যায় তার অন্যতম একটি রোগ হলো প্রবৃত্তির অনুসরণ করা। আমরা প্রবৃত্তির অনুসরণ করে ফেলাই। চেষ্টা করবেন যে আমরা কোনো মুহূর্তেই যেভাবে সিয়াম ব্রত রাখলে রমজান মাসে এটা খাবো সেটা খাবো, এখানে যাব সেটাখানে যাব, গান বাজনা নবেল নাটক থেকে বিরত থাকার চেষ্টা করি, ওই নফসটাকে অবশ্যই আপনি যদি গাইড দিতে পারেন, নিয়ন্ত্রণ করতে পারেন, অনেক পাপ কাজ থেকে আপনি বিরত থাকতে পারবেন। এটাই সত্য। কাজ করলে যে সমস্ত কারণে ঈমান কমে যায় তার কয়েকটি কথা বলি ইনশা আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ঈমান যে কারণে কমে যায় সে কয়েকটি কথা বলার সুযোগ দান করুন, আল্লাহুম্মা আমিন। ১ নম্বর হলো যে ইসলাম, দিন ইসলাম সম্পর্কে না জানা। কোনো ছোট বিষয় হোক, বড় বিষয় হোক, কোনো বিধি বিধান সম্পর্কে হোক, ইসলামের নিয়ম নীতি হোক, এ বিষয়ে অজ্ঞ থাকা, অজানা, জানার চেষ্টা না করা। এই কেন আমরা জানি না, কেন আমরা অজ্ঞ, এটা হলো একটা বিষয় যা আমাদের দিন সম্পর্কে অজানা থাকা, অজ্ঞ থাকা। ২ নম্বর হলো বিভিন্ন পাপ কাজে হারাম, হালাল, গান, বাজনা, নভেল, নাটক, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার ইত্যাদি, সন্ত্রাস, গুম, খুন, হত্যা, রাহাজানি, সন্ত্রাসী, চাঁদাবাজি, মারামারি, কাটাকাটি, সবটাই হলো দিন ইসলাম সম্পর্কে যেমন অজ্ঞ থাকা, তেমন এই সমস্ত কাজে জড়িয়ে পড়া। এই জন্য আমাদের কাজ হলো এই সমস্ত থেকে ফিরে আসার একমাত্র মানদণ্ড হলো অবশ্যই আপনাকে এলম জ্ঞান অর্জন করতে হবে। ৩ নম্বর হলো যেটা আমরা বলছিলাম যে প্রবৃত্তির অনুসরণ করা, প্রবৃত্তি মন যা চাইবে তাই করবে। আপনার ইচ্ছা হচ্ছে নাচ দেখা, নাচ দেখতে চলে গেলেন। ইচ্ছা হচ্ছে খেলা করতে, ইচ্ছা করলে খেলা করতে চলে গেলেন। কিন্তু আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে এটা হালাল না হারাম, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হবেন কি নারাজ হবেন, তিনি আমাকে মারবেন কি কাটবেন, তিনি আমাকে শাস্তি দিবেন কি অথবা গজব দিবেন অথবা শান্তি দিবেন। এ বিষয়ে আপনাকে সুস্পষ্ট ধারণা থাকতে হবে যে আমি রমজান মাসে যেভাবে আমি খাওয়াই দাওয়াই পান করি, যদি দিনের বেলা আমি যদি খাই দাওয়াই পান করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখছেন, তাহলে এই অন্যায় কাজটা করছি তখনও আল্লাহ তাআলা দেখছেন না। এই এরাদা থাকতে হবে আপনার অন্তরে, তাহলে অধিকাংশ পাপ থেকে আপনি বিরত থাকতে পারবেন, নিজেকে বিরত রাখতে পারবেন। 3 নম্বর হলো প্রবৃত্তির অনুসরণ করা। আমরা প্রবৃত্তির যথাযথভাবে আমরা প্রবৃত্তির অনুসরণ করব না। 4 নম্বর হলো যে দুনিয়ার সৌন্দর্য দিকে, ভালোর দিকে, জৌলুস দিকে, লালসার দিকে আমরা জড়িয়ে না পড়ি। সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নেসা, তোমরা দুনিয়া এবং নারীদের থেকে বেঁচে রাখো, বেঁচে থাকো। কেন? দুনিয়ার সম্পদ মোহ আকৃষ্ট করবে, পরকালের থেকে ফিরে রাখবে। যেটাই করছে আমার সেটাই ইচ্ছা হচ্ছে, এটা করব সেটা করব, গাড়ি করব বাড়ি করব, খাওয়া দাওয়া ফুর্তি করব, এখানে যাব সেখানে যাব ইত্যাদি। এটাকে আপনাকে আকৃষ্ট করবে দুনিয়ার মোহ দিয়ে, লালসা দিয়ে। এই দুনিয়ার মোহ লালসায় পড়া যাবে না, সেখান থেকে ফিরে আসতে হবে। নারীরা আকৃষ্ট করবে। তাহলে দুইটা সম্পদ ছোট বিষয়, কিন্তু আসলে ছোট বিষয় নয়। যেমন দুনিয়া আপনাকে ধরে রেখেছে, আপনি দুনিয়ার পিছনে ছুটছেন, অথচ দুনিয়া আপনার থেকে পালাচ্ছে, পরকালের দিকে যাচ্ছে। আর আপনি মনে করছেন যে আমি হয়তো হায়াত বেশি পাচ্ছি না, আপনিও করছেন ছুটছেন মৃত্যুর দিকে, আর মৃত্যু আপনাকে নিয়ে যাবে পরকালের দিকে। সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। অবশ্যই এই পৃথিবীর মোহ এবং নারী মোহ দুইটাকে আপনাকে দূরে রাখার চেষ্টা করতে হবে। যত সম্ভব চেষ্টা করে প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করে আপনি অগ্রগামী হবেন। অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই জ্ঞান, এলম, ঈমান বাড়িয়ে দেবেন। এরপরে আমাদের কি অলসতা, 5 নম্বরে অলসতা আমাদেরকে ফিরে রাখতে হবে। যখন তখন অলসতা করব না। ইমানের যখন কোনো কাজ আসবে ঝটপট করে রাখবো, কোনো বাকি রাখবো না। যদি আজকেই রাখি কালকে আমি যদি না বাঁচি, আজকে যদি বাকি রেখে কালকে মারা যায়। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ধর্মীয় কোনো বিষয়ে, ইমানের কোনো বিষয়ে, ইসলামের কোনো বিষয়ে, ভালো কোনো বিষয়ে, সৎ কোনো বিষয়ে যেমন তেমন ছোট যদি নিয়াত করে যে ইনশাআল্লাহ আগামীকালকে এই কাজটা করব, ওই সৎ কাজের নিয়াত করার সাথে সাথে, ভালো কাজের নিয়াত করার সাথে সাথে, সাদাকার নিয়াত করার সাথে সাথে, হজের নিয়াত করার সাথে সাথে, সালাত সিয়ামের নিয়াত করার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 10টি নেকি লিখে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। বুঝলেন? অবশ্যই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পাপ কাজ করছেন, যতক্ষণ না করছেন ততক্ষণ পর্যন্ত বদি লিখছে না, পাপ কাজ লিখছে না, কিন্তু আপনি সৎ কাজ করার সাথে সাথেই, নিয়ত করার সাথে সাথেই আপনার 10টি নেকি লিখে দেওয়া হচ্ছে। সুবহানাল্লাহ। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটা বোনাস ছাড়ার কিছু আশ্চর্য বিষয়। আপনাকে ঠেকিয়ে রাখার জন্য বেশি বেশি আল্লাহ তাআলা নেকির ব্যবস্থা করেছেন। তাহলে অবশ্যই আপনি আমি অবশ্যই অলসতা করব না, কোনো কাজে অলসতা করব না। যদি অলসতা করি তাহলে আমি পিছিয়ে আসব। সৎ কাজের, ভালো কাজের সমস্ত সময়ে আমরা চেষ্টা করব বেশি বেশি আগে যাওয়ার, এগিয়ে যাওয়ার। যদি অলসতা করি আমি আমার ধর্ম থেকে ফিরে আসলাম। আমি যদি অলসতা করি সালাত থেকে ফিরে আসলাম। যদি অলসতা করি সিয়াম থেকে ফিরে আসলাম। যদি অলসতা করি দিন ধর্ম প্রচার প্রতিষ্ঠা যেখানে হয়, যেভাবে করে বিভিন্ন মিছিল মিটিং, সেখান থেকে আমি ফিরে আসলাম। অলসতা করে আমি নিজেকে নিজের কাছে ধিক্কার দিয়ে ফিরে আসলাম, ঈমান কমে গেল। আর যখন আমি সুন্দরভাবে যাব, মিছিল মিটিংয়ে যাব, অবশ্যই ইমানের কথা শুনবো, অবশ্যই ভালো সৎকর্ম করব, অত সৎ লোকদের সাথে উঠা বসা করব, তখন আমার ইমান বেড়ে যায়। যখন কোরআন তেলাওয়াত করব তখন ইমান অবশ্যই বেড়ে যায়। তাহলে আমি অলসতা করব না, আমি যেন দিন ধর্মের দিকে আগে যেতে পারি, এগিয়ে যেতে পারি। এরপরে 7 নম্বর হলো যে আপনি চেষ্টা করবেন গাফেল লোকদের সাথে না বসা, ওঠা বসা না করা। যেমন বাজারঘাটে, বিভিন্ন দোকানে, আড্ডা ইত্যাদি এই সমস্ত যদি দেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিক থেকে আপনি ফিরে আসবেন। তারা আপনাকে এইভাবে রেখে রেখে আপনিও তাদের সাথে থেকে থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে ফিরে আসবেন। যেমন সূরা মুনাফিকিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির থেকে তোমাদের সন্তান এবং সম্পদ যেন গাফেল না রাখে। তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আগের থেকে সতর্ক করে দিয়েছেন যে সন্তান এবং সম্পদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির থেকে যেন গাফেল করে না দেয়। উলাইকা হুমুল খাসিরুন, তাহলে তারাই হবে ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত। সর্বশেষটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আরেকটি জাতি, সেটা হলো জিন জাতি অথবা শয়তান। আল্লাহ তাআলার প্রতিদ্বন্দ্বী আর একজন, সেটা হলো শয়তান। শয়তানের পদঙ্কন অনুসরণ করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে বিশ্বাসী ইমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো এবং শয়তানের পদঙ্কন অনুসরণ করো না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। হে বিশ্বাসী ইমানদারগণ, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই দ্বীনে ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো, তোমরা শয়তানের পদঙ্কন অনুসরণ করো না, সেই শয়তানের পদঙ্কন অনুসরণ করো না। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এই শয়তানের পদঙ্কন অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, নিশ্চয় সে কিন্তু তোমাদের প্রকাশ্য দুশ্মন, শত্রু। সেই শয়তানের পদঙ্কন অনুসরণ করা যাবে না। আমরা সকাল সন্ধ্যায় সেইভাবে দোয়া করব যেভাবে দোয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা নাস এবং ফালাকের মধ্যে উল্লেখ করেছেন, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। যে শয়তান ওয়াসওয়াসা দেয় মানুষের অন্তরে, সেই শয়তান এবং মানুষ সন্তানের থেকে আমাদেরকে দূরে থাকতে বলেছেন। সেভাবে আমরা কি বলবো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা শয়তান যখন ওয়াসওয়াসা দেয়, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এভাবে বলবে। তাহলে আপনাদের সম্মুখে যে কথাগুলো বললাম, যে ঈমান কমে যাওয়ার কারণগুলো দু একটি কথা বললাম, আপনারা সেগুলো বারবার চেষ্টা করবেন যে আমরা অন্য অন্য কিছু জানার আগে অবশ্যই দিন সম্পর্কে, বিভিন্ন বিধিবিধান সম্পর্কে জানার চেষ্টা করি। অন্যায় কোনো পাপ কাজে জড়িত হব না, প্রবৃত্তির অনুসরণ করব না, অলসতায় থাকব না এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিপক্ষে যারা গাফেল থাকে তাদের সাথে ওঠা বসা কম কম করব, বেশি করব না এবং শয়তানের পদঙ্কন অনুসরণ করব না। এভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পথ চলার সহজ করে দিন, আল্লাহুম্মা আমিন। অতএব সবাই সুস্থ থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের পরে রহমত বরকত দান করুন, আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।